হয় বলেছিলাম ছেড়ে দে শয়তান, না? তো ওইটা একটা ফানি ভিডিও,
শুরু করব। ছেড়ে দে শয়তান। তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে পাঁচ দশটা কাজের মাতারি। চলো না অন্দর মহলে যে দুজন মিলে বস।
ফানি ছাড়া আর কিছুই না। তো এটা নেগেটিভ নেওয়ার মতো কিছু না, এটা একটা জাস্ট মজা আর কি, আর কিছু না। আসলে তো আমি এটার বিষয় নিয়ে কিছুই জানতাম না, উনি আয়সা হঠাৎ করেই শুরু করছে।
কি এটা সিরিয়াসলি?
আসলে এটা বিষয় মানে ওরকম কোনো কিছু না যে পরিকল্পিত কিছু, এটা হুট করেই করা, মজা করেই ফান। উনি ফানি ভিডিও তো উনি সবার সাথেই করে, তো ওই হঠাৎ করে এসে আমার সাথেও করে ফেলছে আর কি, আর কিছু না। হ্যাঁ, আমি তো এর আগেও বলছি। তো আসছি আমি মূলত কেক খাইতে গেছিলাম, ভাইরাল কেক। তো খেতে গিয়ে আমার খাওয়ার পরে মনে হইলো আমিও তো ভালো কেক বানাইতে পারি, তো আমিও দেখি যে একটু মানুষজন কি বলে আমার কেক খেয়ে। তো এই চিন্তা থেকেই আর কি আমি পাঁচটা কেক বানাই নিয়ে যাই। তো সেদিনই সবার মন ছুঁয়ে যায় আর কি, সবাই খুব হ্যাপি। তো পরের দিন আমি আবার আটটা কেক বানাই নিয়ে যাই। তো তারপর থেকে তো এই যে
এখন কয়টা প্রতিদিন কতটা কেক?
আমি যেদিন যে কয়টা পারি ওই কয়টাই নিয়ে যাই। মানে আগে অগ্রিম বলতে পারবো না যে আমি কয়টা বানাইতে পারবো, এখন বানাবো তারপর তো কয়টা পারি।
অনেকেই বলে আপনি বেকারি থেকে কেক নিয়ে যান, বেকারি থেকে কেক এনে আপনি বিক্রি করতেছেন, এটা আসলে কতটুকু সত্য?
আমার মনে হয় অলরেডি হচ্ছে অনেক ভিডিও দেওয়া হয়ে গেছে। আমি আমার পেজেও লাইভ করি, ইয়া কি বলে কেক বানাইতে বানাইতে, তারপরে ডেকোরেশন করতে করতেও লাইভ করি। তো এর প্রমাণ অনেক আছে যে আমি নিজে বানাই।
আসলে এই যে দুইজন তিনজন মানুষে প্রতিদিন পঞ্চাশটা ষাটটা কেক বানানো কি সম্ভব কি?
হ্যাঁ, প্রফেশনাল হইলে অবশ্যই পারবে, কারণ বেকারিতে তো এর থেকে অনেক বেশি বেশি তৈরি করা হয়। তো ওই রকম লোক হইলে, প্রফেশনাল হইলে অবশ্যই পারবে, আমাদের মতো গৃহিণীর পক্ষে সম্ভব না।
সেটা তো অনেক বড় ওভেন লাগে,
জি, বড় ওভেন লাগবে। আমার তো দুইটা ওভেন, এই একটা আর একটা রান্নাঘরে আছে।
এটা কি নতুন কিনেছেন?
এটা আমি নতুন কিনছি, যখন আমি ওইটা দিয়ে কুলাইতে পারতেছিলাম না। হ্যাঁ, কারণ ওইটাতে দেখা যায় যে আমার ছোট হইলে দুইটা দিতে পারি, বড় হইলে একটা দিতে পারি। তো তখন আমি এইটা আবার কিনি, যে তাহলে আমার একসাথে তিনটা বা চারটা কেক হয়ে যায় এরকম।
আপনি একটা ভিডিওতে বলেছিলেন যে আপনি ঘুমানোর সময় পান না, দুই ঘন্টা তিন ঘন্টা।
আসলে এই যে আসছি, ওখান থেকে আসলাম, ফ্রেশ হব, একটু টুকটাক চা পানি যা খাই খাবো। তারপর তো দেখা যায় কি যে কাজ শুরু করতে করতে এগারোটা বেজে যায়। আর এগারোটার সময় যদি একটা কাজ শুরু করি তাহলে তো রাত দুইটা তিনটা ওটা কোনো বিষয় না, হয়ে যায়। আর আমি তারপরে ফুল কাজ শেষ করতে পারি না, শুধুমাত্র বেকিং করতেই।
দেখা যায় তিনটা চারটা পর্যন্ত বেকিং করে এক ঘন্টার জন্য আমি ঘুমাই, আবার ছটা থেকে শুরু করি টানা।
সকাল ছয়টায়?
সকাল ছয়টা থেকে।
সকাল ছয়টায় উঠতে পারেন?
এখন না, মানে আমার হচ্ছে আর কোনো আলসেমি লাগে না উঠতে, আমি উঠে যাই, অ্যালার্ম দেওয়ার সাথে সাথেই উঠে যাই।
আসলে অনেক আসলে অনেকেই বলে যে টাকা আসলে তখন কোনো কিছুই,
টাকার জন্য না, আসলে আমি এত মানুষের ভালোবাসা পাইছি, এখন এটা আমার হচ্ছে মানে নেশা হয়ে গেছে একটা,
মানে একটা নেশাই হয়ে গেছে।
নেশাই হয়ে গেছে আমার।
সেই সকাল ছয়টা থেকে
সেই সকাল ছয়টা থেকে এখন পর্যন্ত আমি চলছি।
এইভাবে করলে তো আমার অসুস্থ হয়ে যাবে।
অসুস্থ হব না ইনশাল্লাহ।
আপনার কতজন মানুষের কেক বানান?
না, আমি আমি একাই বানাই, আমার মেয়ে ছেলে আমার বাবা একটু করে হেল্প করে, টুকটাক ওরা করে, আর আমি তো ওই যে বসে বসে বানাই।